জুঁই ফুল, জুঁই ফুল, জুঁই ফুল, পয়েন্টটা বল। আরেকটা বলতে পারিনি আমি। বল, আমি এখনো একটা। রাইট ওয়ার্ড, টু পয়েন্টস। এক মিনিট সময়। ফার্স্ট খেলবে নুসরাত। নাম কি নিজের?
আমাদেরই ছবির গান।
Start.
Chowmein.
Chowmein.
Pandal.
Bell.
Pandal.
Beetle.
Pandal.
Michael.
Mahalaya.
কলা।
মহালয়া।
মহালয়া।
ফুলকো লুচি। ফুলকো লুচি।
ফুলটুসি।
ফুলকো লুচি।
ওজন।
Function. Function, function.
ফাসাল।
Function.
ফাসাল।
Function.
Function.
হ্যাঁ। Pandal, pandal.
Michael. Bike, bicycle.
Pandal.
Pandal.
ফুলকো লুচি।
পুজোর রুচি। ধুনুচি।
ফুলকো লুচি।
ফুলকো লুচি।
পাঁচটাই সঠিক, টেন পয়েন্ট। বর ভালোবেসে কি বলে ডাকে?
ওরে বাংলাদেশ।
Egg roll.
এঁচোড়।
Egg roll.
এইখন।
Egg roll, egg roll.
এই গোল।
Radio, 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 radio. Theme Pujo.
Theme Pujo.
Kanjivaram, Kanjivaram.
নাচিবম।
নাচিবম। Purohit.
Purohit.
Egg roll.
এই
Egg roll, egg roll.
এই কলা।
Roll, roll, egg roll. Radio, radio.
Time up.
যেটা পারোনি সেটা হচ্ছে এগ রোল, রেডিও, কাঞ্জিবরম।
তিনটে পারোনি, দুটো সঠিক, ফোর পয়েন্টস।
ভালো করে খেলবি তো? আমার কথা শুনতে পাচ্ছ? আমি আগেরটা তো হেরে গেছি, ও বেলুন ফোটানো দিয়ে হতো ছাড়া। স্টার্ট।
চুরমুর চুরমুর
জুতোয় ফসলা,
চুরমুর চুরমুর।
ফল, কিছু একটা ফল,
সাবেকি।
সাবে কি
লক্ষ্মী পেঁচা লক্ষ্মী পেঁচা লক্ষ্মী পেঁচা।
কি মাচা, বাচা,
আলু কাবলি।
আলু কাবলি,
জয় ভাব।
জয় ঢাক, তাড়াতাড়ি বল, হলদে পাতা,
লক্ষ্মী পেঁচা লক্ষ্মী পেঁচা লক্ষ্মী পেঁচা লক্ষ্মী পেঁচা লক্ষ্মী পেঁচা লক্ষ্মী পেঁচা।
কড়ি, কলকে মাচা,
চুরমুর চুরমুর
জুই ফুল জুই ফুল জুই ফুল জুই ফুল জুই ফুল জুই ফুল। আরেকটা বল, আরেকটা বলতে পারিনি আমি। বল, আমি এখনো একটা পারিনি, পারিনি,
চুরমুর চুরমুর।
এখনো একটা পারিনি। বল,
আরে চুরমুর, ওদিকে ঘন্টা বেজে গেছে। চুরমুর, আরে চুরমুর চুরমুর।
যেটা পারিনি সেটা।
লক্ষ্মী পেঁচা লক্ষ্মী পেঁচা হলদে পেঁচা, আমার শ্বশুর হলদে পেঁচা।
হলদে পেঁচা, হলদে পেঁচা,
লক্ষ্মী পেঁচা লক্ষ্মী লক্ষ্মী পেঁচা
রঙিন পেঁচা, রঙিন পেঁচা, রঙিন,
লক্ষ্মী পেঁচা লক্ষ্মী পেঁচা।
লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা।
আগে
হয়ে গেছে, হয়ে গেছে। লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা।
ও
আধ ঘন্টা আগে খেলাটা শেষ হয়ে গেছে। খেলা শেষ হয়ে গেল। কি ছিল রে?
তুমি পারোনি চুরমুর পারোনি, লক্ষ্মী পেঁচা পারোনি। হ্যাঁ তিনটে পেরেছে।
আচ্ছা, আমি তিনটে মেরেছি, আমি তিনটে মেরেছি।
হ্যাঁ আলু কাবলি, জয় ঢাকা, সাবেকি পেরেছে।
Pushpita six point. Start.
কবি রাজি।
কবিরাজি,
প্রসাদ
ভূতনাথ,
প্রসাদ প্রসাদ প্রসাদ।
ভূতনাথ,
মিষ্টি মুখ
পিতৃমুখ,
মিষ্টি মুখ মিষ্টি।
বিচ্ছিরি মুখ,
Ice cream.
Ice cream.
Jamdani Jamdani.
চাপদাড়ি।
Jamdani.
চাপদাড়ি।
জাম জাম দানি।
চাপ দাড়ি।
প্রসাদ।
প্রসাদ।
জামদানি। জাম।
চাপদাড়ি।
মিষ্টি মুখ।
মিষ্টি মুখ।
জামদানি।
চাপাডালি।